এই যে ভাঙা শুরু হয়ে গেছে না?
হ্যাঁ,
এই যে দেখুন দর্শক বন্ধুরা, এই যে কত সুন্দরভাবে চাল ভাঙা হয়ে গেছে। এই যে
আর জলটা একদম টুকরো হয়ে যাচ্ছে, ওটা এরকম সাইডে পড়ে যাচ্ছে।
হ্যাঁ, ও আচ্ছা, এখান থেকে টুকরোটা পড়ছে না?
হ্যাঁ,
জয় হিন্দ দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, আজকের আর মেশিনের সামনে আজকের আমি এই টেবিলে বসছি, গোবিন্দ ভাইয়ের কাছ থেকে কিছু প্রশ্নের উত্তর নেব আমি। আচ্ছা গোবিন্দ ভাই নমস্কার, কেমন আছেন?
নমস্কার, একদম ভালো আছি রাজীব ভাই।
আচ্ছা, আজকের আর মেশিনের ভিডিও করার আমার কোনো ইচ্ছে নেই। আজকের কিছু প্রশ্ন আছে আমার দর্শক বন্ধুদের, আমার নয়, সেই জন্যই আজকের আপনাকে নিয়ে টেবিলে বসা।
আচ্ছা
আমি কিছু Rice mill এর ভিডিও আপনার আমার দর্শক বন্ধুদের দেখিয়েছি, ঠিক আছে?
আচ্ছা
এবার দেখানোর পরে দর্শক বন্ধুরা আমাকে ফোন করে অনেকেই বলছে বা অনেকে কমেন্ট করছে যে গোবিন্দ ভাইয়ের কাছ থেকে Rice mill নিয়েছি, তাতে কারেন্টের বিল প্রচুর আসে। অনেকের আবার বলছে যে মেশিন তো ঠিক আছে, কিন্তু দামটা একটু অনেক মেশিনে বেশি হয়ে যাচ্ছে। এক দুই নাম্বারই কথাবার্তা কেন বলেন আপনি, বলেন?
আচ্ছা আচ্ছা, তো আপনার বলার উদ্দেশ্যটা আমি এখন বুঝতে পারলি যে প্রোডাকশনও বেশি দরকার আর কারেন্টের বিলটাও কম দরকার, আর মাত্র পয়সাটাও যেমন কম হয় না, টাকাটাও যেমন কম হয়।
হ্যাঁ, কারেন্টের বিলও কম দরকার, হ্যাঁ, আর টাকাটাও যেন খুব কম হয়, মানে কম পয়সা বেশি প্রোডাকশান এবং বেশি ইনকাম, কিন্তু টাকা কম।
আচ্ছা আচ্ছা, চলো
কারণ কারণ যুবক ভাইদের কাছে বেশি টাকা থাকে না যে ছোট্ট একটা ব্যবসা শুরু করবে, এক লাখ দেড় লাখ দুই লাখ পঞ্চাশ হাজার ষাট হাজার এত টাকা থাকে না। তারা চাইছে কুড়ি থেকে তিরিশ হাজার টাকার মধ্যে এমন একটা রোজগারের জায়গা তৈরি করতে যেখানে
পঁচিশ পঁচিশ হাজারে আমি দেখাবো, চলবে?
পঁচিশ হাজারে Rice mill, সেটা কি ধান ধান ভাঙানো হবে তো?
পঁচিশ হাজারে, হ্যাঁ, আর পার পার ডে পাঁচ থেকে দশ হাজার টাকা ইনকাম করতে পারবে।
আরে মোটরের দামই তো আছে পনেরো হাজার, পঁচিশ হাজারে কি করে মেশিন দেন?
আরে দাদা আপনি চলেন না, ডেমো করে দেখাবো আপনাকে, আমার কাছে আছে মেশিন। হ্যাঁ, না পঁচিশ হাজারেরও মেশিন আছে।
এইটা কি সেই পঁচিশ হাজারের মেশিন? তাহলে এটা এটার সামনে কেন দাঁড় করালেন?
এটার সামনে এই জন্যই দাঁড় করালাম যে এই যে মেশিনটা আছে এটা আমাদের এখন নতুন এসেছে, কিন্তু জন হ্যাঁ একেবারে নতুন, কিন্তু জনটা পঁচিশ হাজার থেকে ইনকাম করতে পারবে, সেই মেশিনটাও আমি দেখাবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নতুন এসছে, একেবারে নতুন। হ্যাঁ,
আর মডেল নম্বর হচ্ছে six and fifty model.
Six and fifty. আচ্ছা
হ্যাঁ, এর আগে আমি সিক্স অ্যান্ড সেভেন্টি দেখাইছিলাম না, তো সিক্স অ্যান্ড সেভেন্টি এ হলো এই যে দেখুন আমাদের জনটা ডিজেল ইঞ্জিনের সাথে লাগায়, চাকুক লাগা থাকে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, এটা হলো সিক্স অ্যান্ড সেভেন্টি মডেল।
হ্যাঁ, সিক্স অ্যান্ড সেভেন্টি ইয়ার এই ছোট ভাই সেটা।
আচ্ছা, এরই ছোট ভাই হলো এটা।
হ্যাঁ, এটা ডিজেল ইঞ্জিনে আমরা চালাই, এটা কিন্তু চার এইচপির মোটর আমাদের লাগা আছে, চার এইচপির মোটরে এটা চলবে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা গোবিন্দ ভাই, এই মেশিনটায় ঘন্টায় কতটুকু ধান ভাঙবে?
চারশো কিলো কমসে কম মিনিমাম, চারশো কিলো।
চারশো কিলো। এ তো অলৌকিক ব্যাপার।
<laughs> আমি বলছি তো, আর সিঙ্গেল ফেস।
সিঙ্গেল ফেস, ঘরের কারেন্টে চলবে।
হ্যাঁ, ঘরের কারেন্ট, আমি এক্সট্রা করে বলবো না যে আপনাকে কারেন্ট নিতে হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আপনাদের যে ঘরের কারেন্ট আছে সেই কারেন্ট থেকেই চলবে।
ঘরের কারেন্ট থেকেই চলবে।
হ্যাঁ, এটা ধান ভাঙানো যাবে।
আচ্ছা, এটা কি শুধু ধান ভাঙানো যাবে? আচ্ছা, এর মোটর কত এসপির মোটর?
এটা চার এইচপির মোটর এখন লাগা আছে।
চার এসপির মোটর। এই মোটর শুদ্ধ কি আপনি বিক্রি করেন না মোটর ছাড়াও?
হ্যাঁ, মোটর মোটর সহিত আমি বিক্রি করছি এখন।
হ্যাঁ
যদি মোটর না নেবে তাহলে মোটরের এক্সট্রা আমি ওটা কেটে করে মেশিনটা দিয়ে দেবো। তো রাজীব ভাই, সব থেকে প্রথম আমরা ধান ডালবো।
হ্যাঁ, আচ্ছা
ধান এটা আমাদের পনেরো কিলো আছে।
আচ্ছা, এটা পনেরো কিলো ধান আছে।
আর পনেরো কিলো ধান কতক্ষণের মধ্যে কুটবে ওখানে দর্শক ভাইই জানবে, ঠিক আছে?
আচ্ছা
এই দেখুন আমি ধান ঢেলে দিলাম।
আচ্ছা আচ্ছা, আমি কি চালাতে পারবো?
অবশ্যই একদম আসান আছে, ওই সুইচ সুইচে চলবে।
আচ্ছা, এইখান থেকে কি একটা সুইচেই চলবে? বন্ধুরা দেখ, বন্ধুরা দেখুন, এখানে কিন্তু সিঙ্গেল ফেজের লাইন রয়েছে, আর এই মিটার থেকে ডাইরেক্ট লাইনটা এসে সিঙ্গেল ফেজের লাইন দেখতেই পারেন আপনারা। আর এখান থেকে শুধু এই সুইচটা দিলেই হয়ে যাবে।
হ্যাঁ,
আচ্ছা, এই সুইচটা দিলাম। এই দেখুন বন্ধুরা, মেশিনটা কিন্তু চলতে শুরু করেছে।
এইটা আমরাকে পেছনে করতে হবে, ঠিক আছে?
আচ্ছা, ও এইটা একটু মানে সেটিং করতে হবে এখানে আর কি।
হ্যাঁ, সেটিং মানে কি খুলতে হবে, তবে না ধানটা যাবে ভিতরে।
আচ্ছা, এইবার দেখি ধান কতক্ষণে আসে। এই যে ভাঙা শুরু হয়ে গেছে না?
হ্যাঁ,
এই যে দেখুন দর্শক বন্ধুরা, এই যে কত সুন্দরভাবে চাল ভাঙা হয়ে গেছে। এই যে
আর জলটা একদম শুকনো হয়ে যাচ্ছে, ওটা এরকম সাইডে পড়ে যাচ্ছে দেখুন।
হ্যাঁ, ও আচ্ছা, এখান থেকে টুকরোটা পড়ছে না?
হ্যাঁ,
আচ্ছা বন্ধুরা, এই যে দেখুন ধানগুলো কিন্তু ভাঙা হয়েছে আর কত সুন্দর চাল বেরিয়েছে। এই যে দেখুন আপনারা পুরো ক্লিয়ার ভাবে দেখা যাচ্ছে। আর এই সাইডে ধান, নিচের যে ছোট ধানগুলো থাকে যেগুলো ভাঙা থাকে, সেই ভাঙাগুলো সাইডে হয়ে গেছে আর পুরোটা ঠিক এই বস্তার ভিতরে চলে গেছে।
পুরোটা দেখাই দাও যে আরামসে জানোয়ার খেতে পারবে।
আচ্ছা আচ্ছা, কুড়োটা এই যে এই সাইডে কুড়োটা রয়েছে, দেখুন বন্ধুরা কত সুন্দর পাউডার হিসেবে রয়েছে এই যে। আচ্ছা গোবিন্দ ভাই, আমি তো আমার দর্শক বন্ধুদের সামনেই ধান ভাঙিয়ে দেখালাম।
হুম, হ্যাঁ,
আচ্ছা, এর কতটুকু কারেন্ট পড়বে ঘন্টায়?
ঘন্টায় দেখুন এটা মোটামুটি তিন ইউনিট নিবে।
তিন ইউনিট।
হ্যাঁ, তিন ইউনিট ক্যালকুলেশন, ওটা যে যাহার
হ্যাঁ, আমাদের ওখানে আট টাকা করে চলছে, তার মানে তিন আটা চব্বিশ টাকা।
চব্বিশ টাকা।
আচ্ছা, আমাদের পশ্চিমবঙ্গের হিসেবে বলছি আমি,
হ্যাঁ, আর চারশো কিলো প্রোডাকশন দিবে।
চারশো কিলো প্রোডাকশন দেবে।
হ্যাঁ,
যদি আমি দু টাকা করেও কেজি ধরি বা এক টাকা করেও যদি কেজি ধরি, তাহলে হয় চারশো টাকা।
হুম, হ্যাঁ, চারশো টাকা ঘন্টায়।
চারশো টাকা ঘন্টায় আপনার কারেন্ট পড়ছে ম্যাক্সিমাম তিরিশ টাকার, তিনশো সত্তর টাকা লাভ।
হ্যাঁ, তিরিশ টাকার। হ্যাঁ, লাভ
যদি এক টাকা করে গম ভাঙা ধান ভাঙানো কেজি ধরি, তার মানে দিনে তিন থেকে চার হাজার টাকা ইনকাম করাই যায়।
একদম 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 আরামের উপরে।
আপনি তো বললেন পাঁচ হাজার।
<laughs> তো আমি বলবো মেহনত, আমি এটাও বলেছি যে মেহনত করনে ওয়ালা দরকার, মানে সকাল থেকে করতে হবে সন্ধে তড়ি।
হ্যাঁ, কারণ কাজ যত করবেন তত, কারণ এই মেশিনে যত কাজ করবেন বসিয়ে রাখলে ইনকাম হবে না, কাজ যত করবেন ততই ইনকাম হবে।
হ্যাঁ হ্যাঁ, ততই ততই লাভ।
যাই হোক, আচ্ছা এই মেশিনের প্রাইস কত আছে?
এটার প্রাইস পড়ছে রাজীব ভাই অল ওভার ইন্ডিয়া যেমন কি জানেন আমরা ডেলিভারি করি, ঠিক আছে, মানে ঘর পর্যন্ত ডেলিভারি করি।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
কিংবা যদি কোনো কিষান ভাই আমাদের এখানে আসতে আসে তাহলে এখানের অ্যাড্রেসটা আমাদের রাঁচি হলো, ঝাড়খণ্ডের রাজধানী রাঁচি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ,
এখান থেকে বুকিং করতে হবে, বুকিং করলে আমরা ডেলিভারি করে দিই,
আচ্ছা, বুকিং করলে একেবারে ফ্রি অফ কস্ট ডেলিভারি ঘর অবধি।
ডেলিভারি হয়ে যাবে। পঁয়তাল্লিশ হাজার ইয়ার প্রাইস আছে এই মেশিন।
পঁয়তাল্লিশ হাজার, তার মানে আপনাকে বুকিং অ্যামাউন্ট দিতে হবে পাঁচ হাজার।
হ্যাঁ, পাঁচ হাজার। তারপরে যখন ট্রান্সপোর্টে পৌঁছবে মালটা ওদের নজদিকে, তখন আমরা যখন বলবো যে দাদা ওইখানে পৌঁছেছে, আপনি পেমেন্টটা করেন, দিয়ে পেমেন্টটা করবেন, বাড়ি পর্যন্ত পৌঁছে দেবে,
আচ্ছা, তার মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার মানে চল্লিশ হাজার আপনার ঘরে বসে দিতে হবে।
দিতে হবে।
আচ্ছা বন্ধুরা, এই মেশিনটা দেখলাম, এর তিন ইউনিট কারেন্ট পড়বে এক ঘন্টায়, দাম মাত্র পঁয়তাল্লিশ হাজার। কম কিছু হবে?
কম না, কম তো এখন আপাতত নেই, কিন্তু ওটা ডেলিভারি আমি করে দিব, তবু দেখে নিব লোকেশন, যদি হাজার পাঁচশো কম হয় তো ওটা করে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এইদিকে আরো অনেক মেশিন রয়েছে বন্ধুরা, সেইগুলো দেখবো।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা হলো সিক্স অ্যান্ড সেভেন্টি মডেল, এটা তো দেখিয়েছি, এটার দাম কত আছে?
হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের এখন পঁচানব্বই হাজার চলছে, জনটা ডিজেল ইঞ্জিন লাগাই, ইঞ্জিন এখন লাগা নেই।
আচ্ছা,
বাকি এটা আমাদের কম্বাইন সব থেকে বেশি, রাজীব ভাই আগেও তো ভিডিও বানিয়েছো।
হ্যাঁ, আমি অনেক ভিডিও বানিয়েছি এটার উপরেই, এটা দুটোই কাজ করা যাবে, ধান ভাঙানো যাবে, গম ভাঙানো যাবে, মানে গুঁড়ো মশলা করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, এটা বিয়াল্লিশ হাজার। হ্যাঁ, এটা বিয়াল্লিশ হাজার পড়ছে
আচ্ছা, বিয়াল্লিশ হাজার ঘর তারিখ ডেলিভারি।
ঘর তারিখ ডেলিভারি।
আচ্ছা, আর এখন কিছু কমেনি দাম?
হ্যাঁ,
একটু কম করুন আমার দর্শক বন্ধুদের জন্য, তাহলে পরে দর্শক বন্ধুদের নিতে সুবিধা হবে।
হ্যাঁ অবশ্যই আমি কিষান ভাইকে বলবো যে আধার কার্ড পাঠাও, আমি যতটা পারবো আমার দিকের থেকে করে দেবো।
আচ্ছা, তার মানে বিয়াল্লিশ হাজার একটু কম বেশি হতে পারে, সেটা গোবিন্দ ভাইয়ের সাথে কথা বলে নিতে হবে।
হ্যাঁ করে দেবো। হ্যাঁ,
আচ্ছা, গোবিন্দ ভাই বলেছিল পঁচিশ হাজারের মেশিন, কিন্তু এখন অবধি পঁচিশ হাজারের মেশিন এখন অবধি গোবিন্দ ভাই আমাদের দেখায়নি।
পঁচিশ হাজার এই তো এইখানে দাঁড়িয়ে আছে, এই দেখুন পঁচিশ হাজারের মেশিন।
আচ্ছা, এইটা পঁচিশ হাজারের মেশিন, কি বলছেন এটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা পঁচিশ হাজারের মেশিন।
এটা কি করা যাবে?
এটাইও চার এইচপি মোটর রাখা আছে, ধান ভাঙানো।
ধান ভাঙানো শুধু? কতটুকু কারেন্ট পড়বে এটা?
এটাইও মোটামুটি তিন ইউনিট নেবে।
তিন ইউনিট, তার মানে ওই এক একই হিসাব,
হ্যাঁ হ্যাঁ, এটার প্রোডাকশনটা একটু কম হবে, এটা তিনশো কিলো প্রোডাকশন আছে, তিনশো কিলো।
তিনশো কিলো। তার মানে তিনশো কিলো যদি এক টাকা কেজি হয় তাহলে তিনশো টাকা, আর আপনার তিরিশ টাকা দুশো সত্তর টাকা।
হ্যাঁ, দুশো সত্তর টাকা,
দুশো সত্তর যদি ঘন্টায় হয় তাহলে আট ঘন্টায় হয়েছে ষোলোশো টাকা।
ষোলোশো টাকা,
ষোলোশো টাকা। আর এদিকে হচ্ছে গিয়ে আপনার সাত আটা ছাপ্পান্ন, আপনার একুশশো ষাট টাকা।
ছাপ্পান্ন। হ্যাঁ,
একুশশো ষাট টাকা যদি আপনি আট ঘন্টা কাজ করেন তাহলে আপনি ইনকাম করতে পারবেন, তাই তো?
হুম, অবশ্যই।
কিন্তু আট ঘন্টা কাজ করতে হবে। কিন্তু আমার কথা হচ্ছে আট ঘন্টা কি এক নাগাড়ে এই মেশিন চালানো যাবে?
মোটামুটি দু ঘন্টা তিন ঘন্টা পরে দশ পনেরো মিনিট রেস্ট দিতে হবে।
দু তিন ঘন্টা পরে পরে তারপরে ঠিক চলবে।
হ্যাঁ, রেস্ট দিতে হবে, আরো ঠিক চলবে। হ্যাঁ হ্যাঁ, এটাও আমাদের একটা নতুন মডেল এসেছে, এটা অনেক ভালো পারফরমেন্স আছে, ভালো চলছে, ঠিক আছে।
আচ্ছা, এইদিকে কি মেশিন রয়েছে? হ্যাঁ হ্যাঁ,
এটার প্রাইস এখন আঠাইশ হাজার পড়ছে, আঠাইশ হাজার।
আঠাশ হাজার। এর প্রোডাকশন কেমন?
এর প্রোডাকশন আছে সাড়ে তিনশো কিলো।
সাড়ে তিনশো কিলো। কিন্তু এর থেকে ওই মেশিনটা বড়, দাম বেশি কেন?
হ্যাঁ, সাড়ে তিন। <laughs> এটা আমাদের আগের মডেল, ঠিক আছে, এটা এখন নতুন মডেল।
হ্যাঁ
নতুন মডেল যত আসবে তার দাম অ্যাডভান্স ফিচার্স থাকবে, কিন্তু দামও বেশি থাকবে।
হ্যাঁ, দাম বেশি।
হ্যাঁ, দাম বেশি থাকবে।
আচ্ছা, তার মানে এটা আঠাশ হাজার।
হ্যাঁ, আঠাশ হাজার।
এর প্রোডাকশন কেমন?
এর প্রোডাকশন মোটামুটি সাড়ে তিনশো কিলো।
সাড়ে তিনশো কিলো।
হ্যাঁ
আচ্ছা, সাড়ে তিনশো কিলো, কারেন্ট মানে একই পড়বে।
হ্যাঁ, কারেন্ট একই।
আচ্ছা, যদি কেউ মোটর না নেয় এই মেশিনের দাম কেমন পড়বে?
মোটর না নিলে ওটা আমি ক্যালকুলেট করবো, ভাড়া দেখবো, আমার মোটর লেস করবো, তারপর ওটা আধার কার্ড পাঠাবার পরে আমি বলে দেবো।
তাও আনুমানিক পনেরো ষোলো হাজার চলে আসবে।
হ্যাঁ, মোটামুটি ধরেন না এরকমই।
তার মানে বলতে পারি পনেরো হাজার টাকায় ধান গম ভাঙানো মেশিন,
পনেরো হাজারে হবে না, পনেরো হাজারে হবে না, যতটা হবে আমি করে দেবো ওটা।
ষোলো সতেরো হাজারের বেশি তো হবে না।
হ্যাঁ, ষোলো সতেরোর মধ্যে হয়ে যাবে।
আচ্ছা, তার মানে সতেরো হাজার টাকায় আপনারা পাচ্ছেন ধান গম ভাঙানো মেশিন।
যদি মোটর আপনার কাছে আছে তো নিয়ে নিতে পারেন।
হ্যাঁ, আর যদি মোটর না থাকে, বললাম কিন্তু উইদাউট মোটর, উইদিন মোটর না কিন্তু উইদাউট মোটর, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, হুম,
উইথ ইন হয়ে গেলে আবার দামটা আঠাশ হাজার হয়ে যাবে, ঠিক আছে?
অবশ্যই।
ষোলো সতেরো হাজার, তার মানে ষোলো হাজার টাকায় আপনারা মেশিনগুলো পেয়ে যাবেন।